তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ভাই, আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। আপনাদের ভালো থাকবে প্রত্যাশা নিয়ে আবার নতুন আর একটা ভিডিও। আর আজকের ভিডিওতে মূলত একটা সাইট শেয়ার করবো যেটার সাথে আপনারা অনেক আগে থেকে পরিচিত বা চেনেন আর কি। আমি এই সাইটটা বিগত কত বছর আমি মানে বিগত দশ বছর ধরে এই সাইটটা অনলাইনে আমি দেখতেছি, প্রায় অনেকে এই সাইটটাতে কাজ করতেছে, মানে একটা ইন্টারন্যাশনাল ওয়েবসাইট এটা। সো এটার আগে যেটা নাম ছিল এটা হচ্ছে পিক ওয়ার্কার লাইট নামে একটা নাম ছিল এটা। যেহেতু মার্কেট এখন অনেক উপরে, অনেক ইন্টারন্যাশনাল সাইট আছে যেগুলোর সাথে এটা মানে পাঙ্গানির থেকে এখন এটার নামটা চেঞ্জ করতে হয়েছে তাদের। সো এই কারণে এখানে কিছু পরিবর্তন আসছে। আর এখানে এখন অনেক অনেক বেশি ইনকাম হয় আগের চাইতে। আর এটা অনেক দিন আপনি যতদিন পারেন এখানে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে কাজ করাটা একদম ইজি। আর এখানে আজকে আমি ভিডিওতে দেখাই দেবো কীভাবে কাজ করবেন এবং কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। একটা কাজ করে দেখাবো আর কীভাবে পেমেন্ট নেবেন এটাও দেখাই দেবো। আর নতুন বাইরে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা, এখানে কাজটা করার জন্য এখানে কাজ করার জন্য আমরা যেটা করব, এখান থেকে আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য আমরা কী করবো, এখান থেকে সাইন আপে ক্লিক করে দেবো। আচ্ছা, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সাইন আপে যখন আমরা ক্লিক ক্লিক করে দিলাম, দেন এখান থেকে এখানে এখন বলতেছে real name for internal verification only. So এখান থেকে আপনাদের রিয়েল নেমটা দিবেন, এখানে ইমেল অ্যাড্রেসটা দিবেন, পাসওয়ার্ডটা দিবেন, সেম পাসওয়ার্ড এখানে দিবেন। আর নিক নেমের জায়গায় আপনার একটা ইউজার নেম দিবেন, যেটা হচ্ছে নামের সাথে কয়েকটা সংখ্যা থাকবে। অ্যান্ড then এখান থেকে ক্লিক করে আপনি কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। অ্যান্ড then এখান থেকে আপনি যে লিখবেন যেহেতু আপনি এখানে কাজ করতে আসছেন, সেক্ষেত্রে আপনি এখানে I am ওয়ার্কারই থাকবে। আর যারা কাজ দিবে এখানে সেক্ষেত্রে তারা থাকবে হচ্ছে I am employee. So অবশ্যই আপনাকে এখান থেকে দিতে হবে I am worker. Okay, তো এখান থেকে তারপরে টিক মার্কগুলো দিয়ে সাইন আপে ক্লিক করে দিলে যেভাবে আসবে আমি দেখাচ্ছি। আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে আমার মেল একটা কনফার্মেশন লিঙ্ক দিয়ে লিঙ্ক দিচ্ছে। সো ওইটাতে আমরা ক্লিক করবো এখান থেকে। আচ্ছা, আমাদের জিমেল একটা তারা মেল দিছে, যেটা হচ্ছে আমি দেখাচ্ছি এই যে এমন ধরনের একটা মেল আসছে। সো আমি কী করবো, এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক ক্লিক করে দিলাম, দেখুন তারপরে এভাবে চলে আসছে। তো এখান থেকে আমরা আমাদেরকে বলতেছে এখন আর লগ ইন করতে। সো এখান থেকে আমি কী করবো, এখান থেকে লগ ইন করে দেবো। এখানে ক্লিক করে দেবো, দেন এখান থেকে দেখুন লগ ইন করবো। তো আপনাকে লগ ইন করার আগে এখানে একটু তারা একটু স্কিপ মানে আপনাকে বোঝানোর জন্য একটা সিস্টেম এখানে তারা তৈরি করে রেখেছে। সো আপনি কী করবেন, হাতের আঙ্গুল দিয়ে এভাবে স্কিপ করবেন আর কি, এভাবে নিয়ে আসবেন, এদিক এদিক করবেন আর কি। সো সবগুলো এদিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে দেখতে পারবেন সম্পূর্ণ জিনিসটা হয়তো নিচের দিকে দেখতে পারবেন, এই যে নিচের দিকে। তারপর লাস্টেরটা এখানে আসলে এই যে ক্লোজ নামে অপশনটা চলে আসছে। সো আমরা ক্লোজে ক্লিক করে দিলাম।
সেখান থেকে দেখতে পারেন। তো এখানে কিন্তু আমাদের মূল অ্যাকাউন্টটা কিন্তু চলে আসছে। আমি একটু ব্রাউজারে চলে যাই এটা নিয়ে। আচ্ছা, এখন ব্রাউজারে চলে আসছি। এটা হচ্ছে আমাদের মূল অ্যাকাউন্টের ড্যাশবোর্ড আর কি। এখানে আমার কোনো ব্যালেন্সও নেই, আমার কোনো কাজ এখনও আপাতত কোনো কাজই করে নেই। তো এখানে অনেক কাজ পাবেন, এখানে অনেক কাজ করতে পারবেন। কাজ করার এখানে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে যেটা করতে পারেন মাই জব, এখান থেকে দেখতে পারেন জব কয়টা আছে, কি অফার আছে, সব কিছু এটা জেড এখানে সব কিছু শো করবে আর কি। তো গিগস গিগসও দেওয়া আছে। তো এখন আমরা যেহেতু কাজ করবো তাই না, কাজ করার জন্য কী করবো আমরা, এই ড্যাশবোর্ডে এখানে অনেক কাজ পাবো। এখানে দেখুন ছোটো ছোটো কাজগুলো করার চেষ্টা করবেন, এখানে অনেক বড় বড় কাজ আছে যেগুলো যদি আপনি পারেন আর কি তাহলে কাজ করার চেষ্টা করবেন আর কি এই কাজগুলো। কারণ বড় কাজগুলো করতে আপনার একটু সময় লাগবে আর কি, মানে একটু সময় নিয়ে কাজ করতে হবে এখানে, তাহলে আপনি কাজগুলো করতে পারবেন খুব সহজে। আচ্ছা, আরেকটা কথা, এখানে আপনি কাজ করতে হলে অবশ্যই এখান থেকে আপনি যেটা লক্ষ্য করেন, এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে যদি আপনি লক্ষ্য করেন এই জিনিসটা, এই জিনিসটা অবশ্যই লক্ষ্য করবেন। এই যে আইকনটা, এটা যদি আপনার এ পাশে থাকে তাহলে মনে করবেন এটা ওয়ার্কার, মানে আপনি ওয়ার্কার হিসেবে এখানে জয়েন করছেন, তাহলে আপনাকে এখানে কাজ দিবে, মানে কাজ পাবেন। আর যদি আপনি মনে করেন যে আপনি এখানে কাজ দিবেন, সেক্ষেত্রে এটা যে এমপ্লয়ার, এমপ্লয়ার আছে, সো এটা আপনি এবারে মানে এটার মধ্যে ক্লিক করলে এদিকে চলে আসবে, এদিকে চলে আসবে ওয়ার্কারে, এমপ্লয়ার। তো আমি এমপ্লয়ার আছে, এখন কাজ দেখা দেবো যে কোন কোন কাজগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে যদি একটু নিচের দিকে আসে, এটা ড্যাশবোর্ড, এখান থেকে আমরা ক্যাটাগরি সিলেক্ট করে নিতে পারবো যে কোন ক্যাটাগরির কাজ আমি করতে চাই। এখান থেকে digital marketing, learning content, graphics design, মানে এক কথা এটা একটা ইন্টারন্যাশনাল website। তো এখানে আপনি সকল ধরনের কাজ পাবেন, সব কিছু কাজ এখানে করতে পারবেন আর কি। তো দেখুন কী কী কাজ আপনি এখান থেকে করতে পারবেন। আচ্ছা, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এটার মধ্যে ক্লিক করার পর, এখানে ক্লিক করার পর এই যে এখানে যখন আসবে দেখেন এখান থেকে নিচের দিকে থাকবে হচ্ছে ফাইন্ড জব, এটাতে ক্লিক করে দিলে এখান থেকে আপনি জবগুলো পেয়ে যাবেন নিচের দিকে, যে কোন কোন কাজগুলো এখানে করবেন আর কি এখান থেকে। তো এখান থেকে দেখুন অনেকগুলো কাজ আছে। তো এখান থেকে দেখুন এই কাজটা অলরেডি আটশো এক হাজার জনে করে ফেলছে। এই কাজটা করার জন্য আমাদেরকে প্রায় তিন টাকার মতো দেবে। এটা যেহেতু ছোটো কাজ, একটু বোঝানোর চেষ্টা করব, যেহেতু কাজ একটা কাজ করতে গেলে আমার অনেকটা সময় এখানে মানে ব্যয় করতে হবে, অনেক সময় লাগবে আর কি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো একটা কাজ আমি দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে আমি কী করবো, এটাতে ক্লিক করে দেবো এই কাজটা করার জন্য। আচ্ছা, এখানে এই ধরনের কাজ অনেকগুলো পাবেন আপনি। তো এখান থেকে আমরা কী করবো, এখান থেকে বলতেছে যে মেল আর ফিমেল, এখান থেকে আপনি মেল হলে ফিমেল সিলেক্ট করবেন, ফিমেল হলে মেল। এখান থেকে আমি মেল সিলেক্ট করে দিলাম। তো দেখুন ওকে মেল, এখান থেকে ডেট অফ বার্থটা আপনি দিয়ে দেবেন আপনার ইচ্ছা মতো।
আচ্ছা, দেশ আপনার ইয়ার মতো দিবেন আর কি। এখান থেকে ঢাকা, আচ্ছা আপনার সিটিটা এখান থেকে চাইতেছে আর কি, ঢাকাকে। এখান থেকে কোয়েশ্চেন আর সিকিউরিটি কোয়েশ্চেন, ধরুন আমি একটা দিয়ে দিলাম security question, how are you you and then security answer. মানে এই সিস্টেমে কাজ করতে হবে আর কি, যাতে এই সহজ ইয়েটা দিলাম যাতে আমার মনে থাকে আর কি। তো সেভে দিলাম, এখন দেখে কাজটা করেন, দেখুন এই পেজে নিয়ে আসছে। তো এই কাজটা your I P doesn't not matter, এখান থেকে দেখুন এই লোকেশনে আমাকে এই কাজটা দেওয়া হবে না, আমি যেহেতু যে দেশে আছি এ দেশে তারা এই কাজটা আমাকে দিবে না, যার জন্য এখানে বলতেছে are you using a V P N for proxy. আমি এটা এই কাজটা করতে পারবো ভিপিএন দিয়ে। তো এমন অনেক কাজ আছে আপনি এখানে করতে পারবেন। এই কাজগুলো দেখাতে গেলে অনেকটা অনেকটা সময়ের দরকার, যার জন্য করা পসিবল হইতেছে না। নেক্সট একটা ভিডিও দেবো যেখানে শুধু কাজ দেখাবো। এখানে যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে নানান ধরনের কথা বলা হয়েছে, ভিডিওটা একটু লং হয়ে গেছে। তো নেক্সট একটা ভিডিও দেবো কীভাবে আপনারা এখানে কাজ করে ইনকাম করবেন। আর যারা আছেন আপনারা একটু দেখেন যে কীভাবে কী কাজ করে এখান থেকে ইনকাম করতে পারেন। তো ভিডিওটা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।